Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসটা ভীষণ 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 ইম্পর্টেন্ট হতে চলেছে, তার কারণ আজকের ক্লাসে আমরা পিরিয়ডিক টেবিল থেকে আমাদের যে যে গ্রুপ থেকে মাধ্যমিকে প্রশ্ন আসে সেই সেই গ্রুপগুলো মনে রাখার একদম নতুন নতুন ট্রিক্স কিন্তু আমরা আলোচনা করতে চলেছি। কোনো বাসি ট্রিক আমরা দেব না, একদম সহজ, খুব সুন্দর, অ্যাট্রাকটিভ এবং নতুন ট্রিক্স আমরা আলোচনা করব। তার কারণ তোমরা জানো যে মাধ্যমিকে কিন্তু বিভিন্ন আমাদের প্রশ্ন আসে, পর্যায় সারণী থেকে তিন নম্বর প্রশ্ন, সেগুলোও কিন্তু ভেঙে ভেঙে দেয়, one plus one plus one করে ভেঙে দেয়, টু প্লাস ওয়ান করে ভেঙে দেয়। এবং সেখানে বেশিরভাগ প্রশ্ন যেটা আমাদের আসে সেটা হচ্ছে যে পর্যায় সারণী যদি আমাদের বোঝা থাকে তাহলে আমরা যাতে মানে প্রশ্নের আনসারগুলো করতে পারি সেই রকমভাবেই কিন্তু প্রশ্ন থাকে। মানে পর্যায় সারণী যাদের একদম পুরো একদম নখদর্পণে থাকবে যে আমাদের ফার্স্ট গ্রুপে এই এই এলিমেন্টগুলো রয়েছে, সেকেন্ড গ্রুপ বা আমাদের চোদ্দো পনেরো ষোলো এই সমস্ত গ্রুপগুলো থেকে বেশি প্রশ্ন আসে, এই ধরনের গ্রুপগুলোকে তোমরা কিভাবে সহজে মনে রাখবে তার জন্য আমরা আজকে কিছু ছন্দ আলোচনা করব একদম সহজ রকম সহজভাবে এবং খুব সুন্দর নতুন ট্রিক্স কিন্তু আলোচনা করব, যেগুলো তোমরা যদি মনে রাখো, যেগুলো দেখলেই কিন্তু দেখবে একদম পরপর একটা গ্রুপের মধ্যে কোন কোন মৌলগুলো আছে সেগুলো তোমাদের একদম একবারে একটা ট্রিক মনে রাখলে একটা গ্রুপ একদম সহজে কিন্তু হয়ে যাবে। চলো আমরা ফার্স্ট যে গ্রুপ রয়েছে আমাদের ক্ষার ধাতু বা অ্যালকালি মেটালের, সেই গ্রুপটা আমরা প্রথমত দেখব কি কি এলিমেন্ট রয়েছে এবং তার পাশাপাশি প্রত্যেকটা আমরা কিন্তু ট্রিকগুলো দেখব। প্রথমে তোমরা জানো যে প্রথম যেটা গ্রুপ, এক নম্বর গ্রুপ, সেখানে রয়েছে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এরকম ভাবে কিন্তু আমাদের মৌলগুলো রয়েছে। এবার মনে রাখার জন্য দেখো ট্রিক্স হচ্ছে যে এখানে আমি বলেছি যে হাই লিনা কি রুবির কাজিন ফ্রেন্ড, কাউকে হয়তো জিজ্ঞাসা করছি হাই লিনা কি রুবির কাজিন ফ্রেন্ড। এবার এটাকে যদি আমরা ইংরাজিতে লিখি দেখো হাই লিনা কি রুবির কাজিন ফ্রেন্ড, আমি হাইলাইট করে করে দিয়েছি যাতে করে তোমাদের সুবিধা হয়। হাই এইচ মানে হচ্ছে হাইড্রোজেন, লিনা এল আই মানে হচ্ছে লিথিয়াম, এন এ মানে সোডিয়াম, তোমরা জানো সোডিয়াম যেহেতু ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, ন্যাট্রিয়াম হচ্ছে ল্যাটিন নাম, তাহলে হাই লিনা, হাই এইচ হচ্ছে হাইড্রোজেন, লি মানে হচ্ছে সোডিয়াম, না মানে হচ্ছে সরি লি মানে হচ্ছে লিথিয়াম, না মানে হচ্ছে সোডিয়াম। এরপরে কে মানে হচ্ছে কি পটাশিয়ামের কে মানে হচ্ছে কে মানে কির কে মানে হচ্ছে পটাশিয়াম, তাই না? রুবিডিয়ামের ক্ষেত্রে দেখো আমরা জানি যে রুবির আর এবং বি পাচ্ছি, আর এবং বি মানে হচ্ছে রুবিডিয়াম, এই যে রুবিডিয়ামের চিহ্ন হচ্ছে আর বি, তাই না? কাজিনের মধ্যে দেখো সি এবং S, cousin, cousin, C S, C S মানে কি, সি এস মানে হচ্ছে সিজিয়াম। এবং ফ্রেন্ডের ক্ষেত্রে এফ আর, এফ আর মানে কি ফ্রান্সিয়াম। তাহলে এখান থেকে আমরা হাইড্রোজেন মানে hydrogen, lithium, sodium, potassium, sodium, potassium, rubidium, caesium, francium, তাই না? Hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এরকমভাবে পরপর আমরা কিন্তু মৌলগুলোকে ডাউন the আমাদের মানে গ্রুপ কি কি রয়েছে সেগুলো আমরা সহজে মনে রাখতে পারবো। এরপরে অ্যালকালি আর্থ মেটাল, কেমন? অ্যালকালি আর্থ মেটাল মানে ক্ষারীয় মৃত্তিকা ধাতু। সেখানে তোমরা দেখতে পাচ্ছ পাশে আমি গ্রুপটা এখানে দিয়েও দিয়েছি যাতে যাতে করে তোমরা মানে এলিমেন্টগুলো দেখতেও পারো। পিরিয়ডিক টেবিলে দেখো বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, তারপর এখানে রয়েছে স্ট্রনসিয়াম, বেরিয়াম, তারপর হচ্ছে রেডিয়াম। এখানেও নামগুলো দেওয়া হয়েছে, পরপর মৌলগুলো কিন্তু দেওয়া হয়েছে ক্ষারীয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু।
এবার আমরা ট্রিক্স দেখবো। এখানে আমি বলেছি দেখো, বেস্ট ম্যাজিক ক্যামেরা সিরিজ বাজারে রাখুন। বাজারে এখন সবাই বাজারে গেলেই প্রথমে ফোন দেখলে আমরা বিশেষ করে মেয়েরা যেটা পছন্দ করে সেটা হচ্ছে যে ক্যামেরা। ছেলেরাও পছন্দ করে, কিন্তু ছেলেরা বেশি টেক জিনিসটা পছন্দ করে, তাই না? তার মধ্যে কত জিবি র্যাম রয়েছে, গ্রাফিক্সগুলো ঠিকঠাক চলে কিনা, গেমিং মানে পারফরমেন্স রয়েছে কিনা, সেগুলো কিন্তু বেশি দেখে। তার পাশাপাশি সেলফি জোনটাও কিন্তু অনেক সময় দেখে। যাই হোক, বেস্ট ম্যাজিক ক্যামেরা সিরিজ বাজারে রাখুন। বেস্ট ম্যাজিক ক্যামেরা সিরিজ যেগুলো রয়েছে, যেমন আমরা জানি যে বিভিন্ন ভিভো ফোনের ক্ষেত্রে যেমন দেখো ভি সিরিজ রয়েছে, ওয়াই সিরিজ রয়েছে, বিভিন্ন ফোনের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু সিরিজ কিন্তু চলে, তাই না? তাহলে এবার আমরা এটাকে যদি ইংরেজিতে লিখি, দেখো বেস্ট ম্যাজিক ক্যামেরা সিরিজ বাজারে রাখুন, আমি হাইলাইট করে দিয়েছি আলাদা করে কালারে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এলিমেন্টের সিম্বল মানে চিহ্নটা যাতে করে তোমরা সহজে আইডেন্টিফাই করে নিতে পারো। বেস্ট ম্যাজিকের ক্ষেত্রে বিই, বি মানে হচ্ছে বেরিলিয়াম, এরপরে ম্যাজিকের মধ্যে এমজি মানে হচ্ছে ম্যাগনেসিয়াম, ক্যামেরার সি এ, সি এ মানে হচ্ছে ক্যালসিয়াম, সিরিজের ক্ষেত্রে এস আর মানে হচ্ছে স্ট্রনসিয়াম, বাজারে রাখুন বি এ, বি এ মানে হচ্ছে বেরিয়াম, এবং লাস্টে রয়েছে আমাদের রাখনের আর এ মানে হচ্ছে রেডিয়াম। ওকে, সেই এলিমেন্টগুলো আমাদের ছিল দেখো এখানে পরপর, তাই না? Beryllium, magnesium, calcium, strontium, barium, radium হয়ে গেল বেস্ট ম্যাজিক ক্যামেরা বাজারে রাখুন। ওকে, নেক্সট আমরা চলে যাব আমাদের দেখো দুই মানে তিন থেকে বারো, তিন থেকে বারো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই দশটা যে আমাদের গ্রুপ রয়েছে সেগুলো হচ্ছে যে সন্ধিগত মৌল। আমরা বলেছিলাম সন্ধিগত মৌলগুলোর ক্ষেত্রে আউটারমোস্ট যেটা অরবিট, যেটা ডি অরবিটাল, সেটা কিন্তু ইনকমপ্লিট থাকে, অসম্পূর্ণ থাকে, পুরোপুরি কিন্তু ইলেকট্রন দ্বারা ভর্তি থাকে না। তার জন্য তাদের ভ্যারিয়েবল ভ্যালেন্সি দেখা যায়, একাধিক যোজ্যতা দেখা যায়, তারা কমপ্লেক্স কম্পাউন্ড মানে জটিল যৌগ গঠন করে, তারা কালার্ড কম্পাউন্ড গঠন করে, তারা ক্যাটালিস্ট হিসাবে মানে অনুঘটক হিসাবে কাজ করে। এই জিনিসগুলো কিন্তু আমি বোর্ডের মধ্যে খুব সহজ করে পিরিয়ডিক টেবিলের ক্লাসগুলো দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই অবশ্যই কিন্তু দেখে নিও। তাহলে আমরা সন্ধিগত মৌলের পরে পরে যেটা গ্রুপ রয়েছে লাস্ট আমাদের মানে সন্ধিগত মৌল শুরু হচ্ছে তিন থেকে বারো পর্যন্ত, তাহলে তারপরে যেটা গ্রুপ মানে গ্রুপ থার্টিন যেটা বোরন ফ্যামিলি বলা হয়, সেখানে যে এলিমেন্টগুলো আছে প্রথমত দেখবো। দেখো রয়েছে আমাদের বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম, তারপর হচ্ছে আমাদের থ্যালিয়াম, এই মৌলগুলো রয়েছে। এবার দেখো কি সুন্দর একটা ট্রিক এখানে লিখেছি, সেটা হচ্ছে বেগুন আলু গাজর ইন্ডিয়ান থালি। বেগুন আলু গাজর সব ইন্ডিয়ান থালি, তাই না? এবার বেগুনের বি মানে দেখো, বেগুনের বি মানে হচ্ছে বোরন, এ আলুর মধ্যে এ এল মানে হচ্ছে অ্যালুমিনিয়াম, গাজর জি এ মানে হচ্ছে গ্যালিয়াম, ইন্ডিয়ান থালি I N, I N মানে হচ্ছে ইন্ডিয়াম, ইন্ডিয়াম মৌল, আর থালির ক্ষেত্রে টি এল মানে হচ্ছে আমাদের থ্যালিয়াম। হয়ে গেল আমাদের গ্রুপ থার্টিন। এরপরে তাহলে এটা কি হলো, বেগুন আলু গাজর ইন্ডিয়ান থালি। মনে রাখা সহজ, যে কেউ পারবে মনে রাখতে, তাই না? এবং বাঙালি ছোঁয়া রয়েছে, বাঙালির কিন্তু ছোঁয়া এর মধ্যে রয়েছে। এরপরে নেক্সট গ্রুপ ফোরটিন, যেটা আমাদের কার্বন ফ্যামিলি বলা হয়। কার্বন ফ্যামিলির মধ্যে আমরা জানি যে কার্বন ফ্যামিলি মানে কার্বন দিয়ে শুরু হবে, কার্বন, সিলিকন, তারপর জার্মেনিয়াম রয়েছে, তারপরে স্ট্যানাম মানে টিন রয়েছে, তারপরে আমাদের প্লাম্বাম, প্লাম্বাম মানে লেড বা সীসা কিন্তু রয়েছে। এবার আমরা দেখবো এখানে যে খুব ইন্টারেস্টিং একটা ট্রিক, সেটা হচ্ছে ক্লাসে স্যার জিওগ্রাফি শুনিয়ে পাবজি খেলেন। জিওগ্রাফি স্যার এসছেন, ক্লাসে জিওগ্রাফি বুঝিয়ে দিয়েছেন, এবার ব্যাস তোমরা পড়ো, আর স্যার বসে বসে পাবজি খেলছেন, স্যার বসে বসে পাবজি খেলছেন। তাহলে ক্লাসে স্যার, ক্লাসে ক্লাসে সি সি মানে হচ্ছে কার্বন, হয়ে গেল। ক্লাসে sir S I, S I মানে হচ্ছে সিলিকন। জিওগ্রাফি শুনিয়ে জিই, জিই মানে হচ্ছে জার্মেনিয়াম। শুনিয়ে শুনিয়ে এস আর এন এর দেখো জোর পড়ছে, এমফাসিস হচ্ছে। তাহলে এস এন, এস এন মানে হচ্ছে টিন, স্ট্যানাম। এরপরে পাবজি, পিবি, পিবি, পিবি মানে হচ্ছে লেড মানে প্লাম্বাম। তাহলে হয়ে গেল। ওকে, খেলেনটা জাস্ট মেলানোর জন্য লেখা হয়েছে। তাহলে ক্লাসে স্যার জিওগ্রাফি শুনিয়ে পাবজি খেলেন, হয়ে গেল। নেক্সট গ্রুপ ফিফটিন যেটা নিক্টোজেন বলা হয়, শ্বাসরোধকারী, তোমরা জানো নাইট্রোজেন শ্বাসরোধকারী। তাহলে এখানে nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth এগুলো কিন্তু রয়েছে। এখানে আমি পাশে পিরিয়ডিক টেবিলটা তোমাদের দেখাচ্ছি। এই যে nitrogen, phosphorus, arsenic, S B মানে হচ্ছে অ্যান্টিমনি এবং লাস্টে রয়েছে আমাদের বিসমাথ। শেষের দিকে দু একটা এলিমেন্ট রয়েছে, সেগুলো আমাদের প্রয়োজন হয় না। ওকে, দেখো দোকানে গেছে, দোকানে গিয়ে সবজি টবজি কিনেছে, হয়তো তুমি কিনতে গেছো, তুমি সবজি কিনতে গেছো, পাশে হয়তো সবজি বিক্রেতা নিম পাতা রেখেছে, তুমি ভাবছো তো ফ্রি, তুমি চাইছো দাদা নিম পাতাগুলো দিন, সেটা দোকানওয়ালা বলছে না এটা তো ফ্রি না, এগুলো সব বিক্রি, নিম পাতাগুলো আসলে সব বিক্রি, ফ্রি কিন্তু নয়। তো তুমি বলছো দাও নিম পাতা দাও আমাকে, ফ্রিতে দাও, কিন্তু দোকানওয়ালা বলছে যে নিম পাতা আসলে সব বিক্রি। ওকে, তাহলে নিম পাতা, নিমের ক্ষেত্রে এন মানে হচ্ছে নাইট্রোজেন, পাতার পি, পি মানে হচ্ছে ফসফরাস, আসলে এ এস, এ এস মানে হচ্ছে আর্সেনিক, সব বিক্রি এস বি, এস বি মানে হচ্ছে অ্যান্টিমনি, আলাদা কালারে এস এবং বি দেওয়া হয়েছে লাল কালারে, বিক্রির বিআই, বিআই মানে হচ্ছে বিসমাথ। হয়ে গেল। তাহলে নিম পাতা আসলে সব বিক্রি। এবার অক্সিজেন ফ্যামিলি, চ্যালকোজেন বলা হয়, চ্যালকোজেন, সেগুলো আমরা দেখব। এরা অক্সাইড রূপে থাকে, আকরিক গঠন করে। ওকে, এখানে আমাদের রয়েছে কি কি, অক্সিজেন রয়েছে, সালফার রয়েছে, সেলেনিয়াম রয়েছে, তারপর আমাদের টেলুরিয়াম রয়েছে এবং লাস্টে রয়েছে পোলোনিয়াম। ওকে, দুটো ট্রিক দেওয়া হয়েছে। এক হচ্ছে ও সখী সে তো পরবাসী, আমি যেটা ক্লাসে আলোচনা করেছিলাম, সেখানে দেখো এখানে যেটা প্রবলেম হচ্ছিল আমাদের সেটা হচ্ছে ও সখী, ওতে হচ্ছে অক্সিজেন, সখীর এস মানে হচ্ছে যে সালফার, সে সে আমরা পেয়ে গেছিলাম সরাসরি যে সে মানে হচ্ছে সেলেনিয়াম। তোর ক্ষেত্রে টি ও তো, টি ই তো তে হয়, তাই না? তবু আমরা ধরে নিচ্ছিলাম, যেহেতু অনেক ট্রিক্স আমরা দেখেছি যে অনেক এরকম এরকম গন্ডগোল কিন্তু হয়, কিন্তু আমি যতগুলো ট্রিক্স দিয়েছি সবগুলোতে কিন্তু একদম অ্যালফাবেট স্পেলিংয়ের একদম সব রকম মিলে যাবে, সিম্বল তোমরা একদম সোজাসুজি খুঁজে পাবে। ওকে, তো যাই হোক, তো মানে আমরা ধরেছিলাম টি ই ধরেছিলাম যে টেলুরিয়াম, এবং পরবাসের ক্ষেত্রে পিও, পিও মানে হচ্ছে পোলোনিয়াম। কিন্তু এখানে দেখো আরেকটা সুন্দর ট্রিক্স আমি দিয়েছি এখানে, সেটা হচ্ছে ও সুন্দরী সেজে, সুন্দরী সেজে টেনে পড়ছে, ক্লাস টেনে পড়ছে একটা মেয়ে, সে সুন্দরী সেজে টেনে পড়ছে, তাই না? তাহলে ও সুন্দরী সেজে টেনে পড়ছে, দেখো কি সুন্দর মিলে যাচ্ছে। ও মানে হচ্ছে অক্সিজেন, সুন্দরী এস মানে হচ্ছে সালফার, ওকে অক্সিজেন সালফার হলো, সুন্দরী সেজে এস ই, এস ই মানে হচ্ছে সেলেনিয়াম, সুন্দরী সেজে টেনে পড়ছে, তোমরা ক্লাস টেনেই পড়ছো, তাহলে খুব সুন্দর একটা ট্রিক। তাহলে টেনে পড়ছে, টেন, টি ই, টি ই মানে হচ্ছে টেলুরিয়াম, এবং পড়ছে পিও, পিও মানে হচ্ছে পোলোনিয়াম। তাহলে আমাদের কিন্তু গ্রুপ সিক্সটিন কমপ্লিট হয়ে গেল। এই ট্রিকটা তোমরা মনে রাখতে পারো যে ও সুন্দরী সেজে টেনে পড়ছে, ও সুন্দরী সেজে টেনে পড়ছে। ওকে, গ্রুপ সেভেন্টিন দেখবো আমরা, যেটা হচ্ছে হ্যালোজেন। হ্যালোজেন একদম তোমরা জানো, অনেকেই এমনি মুখস্থ রয়েছে, fluorine, chlorine, bromine, iodine, astatine, এরকম তোমাদের অলরেডি কিন্তু অনেকের মুখস্থ রয়েছে। ট্রিকটাও দেখবো আমরা, যাদের মুখস্থ নেই ট্রিকটা তোমরা দেখে নাও। এখানে fluorine, chlorine, bromine, iodine, astatine রয়েছে।
সহজ একদম, যারা একদম সোশ্যাল মিডিয়ার সঙ্গে খুব যুক্ত রয়েছে তারা ভালো রকমভাবে ম্যাচ করতে পারবে। ফেসবুকের মধ্যে ক্লিপ আসে, ভিডিও ক্লিপগুলো আসে, তাহলে ফেসবুক ক্লিপ, ইন্টারনেট আমরা কি করি, ব্রাউজ করি, ব্রাউজ ইন্টারনেট করি, এবং অনেক সময় সেটা অটোমেটিক হয়। তাহলে মেলাচ্ছি আমরা যে Facebook clip, Facebook clip browse internet automatic, Facebook clip browse internet automatic. তাহলে দেখো ফেসবুকের এফ মানে কি, এফ মানে fluorine, clip C L, C L মানে হচ্ছে ক্লোরিন, ব্রাউজ ইন্টারনেট বি আর মানে হচ্ছে ব্রোমিন, ইন্টারনেটের আই মানে হচ্ছে আয়োডিন, অটো টিতে জোর হচ্ছে, তাহলে এ আর টি, এ টি মানে হচ্ছে অ্যাস্টাটিন। তাহলে আমাদের কিন্তু হয়ে গেল। তাহলে Facebook clip browse internet automatic. Next আমাদের লাস্ট যেটা গ্রুপ রয়েছে সেটা হচ্ছে গ্রুপ এইটিন নিষ্ক্রিয় গ্যাস, মানে নোবেল গ্যাস বলা হয়, helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো আমাদের রয়েছে। সেগুলো তোমরা দেখে নাও। ট্রিক্স কি রয়েছে এখানে, ট্রিক হচ্ছে দেখো প্রথম মৌলগুলো হচ্ছে helium, neon, argon, krypton, xenon, radon, এখানেও আমি পাশে দিয়ে দিয়েছি। ট্রিক হচ্ছে হীরা নীল, হীরা নীল রঙের, হীরা হচ্ছে নীল, আর কৃষ্ণচূড়া সেটা কি হয়, রঙিন হয়। তাহলে হীরা নীল আর কৃষ্ণচূড়া যেন রঙিন, হীরা নীল আর কৃষ্ণচূড়া যেন রঙিন। হীরা, তাহলে হি, হি মানে হচ্ছে হিলিয়াম, নীল, নি, নি মানে হচ্ছে নিয়ন, হিলিয়াম হয়ে গেল নিয়ন হলো। আর, আর মানে হচ্ছে আর্গন, আর মানে হচ্ছে আর্গন, তাহলে হিলিয়াম নিয়ন আর্গন হলো, তাই না? হীরা নীল। আর কৃষ্ণচূড়া কে আর, কে আর মানে হচ্ছে ক্রিপ্টন, কৃষ্ণচূড়া, যেন, যেন, তাই না, বা যেন, তাই না? তাহলে এক্স ই দিয়ে লিখছি আমরা, তার যেহেতু এটা হচ্ছে জেনন, জেনন, তাই না? তাহলে এক্স ই যেন থেকে হয়ে গেল এক্স ই মানে হচ্ছে জেনন। এবং রঙিন আর এন, আর এন রঙিন, রঙিন মানে হচ্ছে এখানে রেডন, আর এন মানে হচ্ছে রেডন। তাহলে গ্রুপ ওয়ান, গ্রুপ টু ওদিকে আমাদের হয়ে গেল থার্টিন, আমাদের thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, প্রত্যেকটা গ্রুপের কিন্তু আমরা ট্রিক্সগুলো দেখে নিলাম। আজকের এই ট্রিক্সের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে, এবং তোমাদের যারা বন্ধু রয়েছে, ছেলে বন্ধু বা বয়ফ্রেন্ড রয়েছে, মানে ছেলে বন্ধুই বলছি আমি, বা মেয়ে বান্ধবী রয়েছে, গার্লফ্রেন্ড, মানে বান্ধবীর কথা বলছি, মেয়ে বান্ধবী তো হতে পারে, তাই না? তাহলে ছেলে বন্ধু বা মেয়ে বান্ধবী যারা রয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। আর যারা প্রথমবার চ্যানেলে এসছো অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আমাদের subjective class, life science, physical সায়েন্সের ক্লাসগুলো চলছে, যারা দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের যে ক্লাসগুলো হয়ে গেছে তোমরা কিন্তু দেখে নিও। ওকে, তাহলে তোমরা যদি এরপরে আর কোনো ট্রিক্স চাইছো, পিরিয়ড ওয়াইজ যদি ট্রিক্স চাইছো, অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আমরা পিরিয়ড ওয়াইজ যে আমাদের মনে রাখতে হবে কিছু কিছু প্রথম দিকের কয়েকটা পিরিয়ড, সেগুলো সম্পর্কে আমরা কিন্তু ট্রিক আলোচনা করব। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সবাইকে অল the very best.